হ্যালো এভরিওয়ান, আজকে আমি কি কি ডেলিভারি পেলাম, কি কি পার্সেল এসছে সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। ফার্স্টেই সমিজ আর্ট অ্যান্ড ক্রাফট থেকে আমার হচ্ছে এই পার্সেলটা এসেছে। এখানে হচ্ছে ছিল একটা ডালিয়া ফ্লাওয়ার আর হচ্ছে দুটো জিপসি স্টিক আর একটা বাকেট ছিল। সো মূলত আমি এই বাকেটটা নিয়েছি এই জিপসিগুলোকে সেট করার জন্য। ডালিয়াটা দেখে আমি পুরাই ফিদা হয়ে গিয়েছি, কারণ ডালিয়াটা হচ্ছে খুবই রিয়েল ফ্লাওয়ারের মতো ছিল, খুব সুন্দর ছিল। এরপর হচ্ছে আমার বাকেট অনুযায়ী যেই জিপসির যে টু স্টিক ছিল ওইটা একটু বড় হচ্ছিল স্টিকটা, কারণ বাকেটটা অনেকটাই ছোট ছিল। জাস্ট দেখেন এই বাকেটটা কি যে সুন্দর, আমি পুরাই অবাক হয়ে গিয়েছি, একদম রিয়াল লাগছিল, সামনে থেকে বেশি সুন্দর আরও। সো এই যে স্টিকটা বড় থাকার জন্য আমি সেট করতে পারছিলাম না, এরপর আমি স্টিকগুলোকে জাস্ট একটু ফোল্ড করে সেট করে নিলাম। সেট করার পর জাস্ট আমার এই লুকটা দেখেন। জিপসিটাকে সেট করার পর ঠিক এরকম লাগছিল, ভীষণ ভালো লাগছিল। আর ডালিয়া ফুলের কথা কি বলবো, একদমই রিয়াল মনে হচ্ছিল। সো এই তিনটা জিনিস হচ্ছে আমার নিয়েছে 1340 টাকা উইথ ডেলিভারি চার্জ। আর হচ্ছে এই জিনিসটা আমি আরেকটা পেজ থেকে নেই, এটা এত ভালো কোয়ালিটি এবং আমি ঠিক যেরকম অর্ডার করেছি ঠিক সেরকমই এসছে। এটা হচ্ছে লং হচ্ছে 26 ইঞ্চি হবে, মানে মোটামুটি আমার পার্সেলগুলো খুব ভালো লেগে।
সো আশা করি আজকের শপিংগুলো আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।